নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সিজনের মিশন চন্দ্রমল্লিকা জার্নি শুরু হয়েছিল জুন মাস থেকে। জুন মাসের পর থেকে ধীরে ধীরে গাছগুলোকে বড় করে তোলা এবং তার যে পরিচর্যার ভিডিও, সমস্ত ভিডিও আপনারা আমার বাগানের এই ইউটিউব চ্যানেলে পেয়েছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে জানুয়ারি মাসের আজকে তিন তারিখ, তিন তারিখে গাছে কেমন ব্লুমিং হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা আমার একটা সাদা রঙের অ্যানিমুন ভ্যারাইটির গাছ এবং দেখুন ধীরে ধীরে প্রত্যেকটি ফুল কিন্তু ব্লুমিং হচ্ছে এবং এখানে যে কুঁড়িগুলো রয়েছে এই কুঁড়িগুলো কিন্তু আগামী তিন থেকে চার দিনের মধ্যে ফুটে যাবে। তাহলে পরে সম্পূর্ণ যে গাছ, সেই গাছ কিন্তু খুব ভালোভাবে ফুলে ভরে যাবে। দেখুন এদিককার যে কুঁড়িগুলো রয়েছে সেই কুঁড়িগুলো এখনও আধফোটা অবস্থায় রয়েছে, এই যে ফুটতে শুরু করেছে, এবং অন্যান্য যে কুঁড়িগুলো এগুলো কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করছে এবং ফোটার পর্যায়ে আসছে। আর একদম এই সাইডে যদি চলে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এদিককার ফুলগুলো কিন্তু প্রায় ফুটে গেছে। তো বন্ধুরা, এই হলো বর্তমান অবস্থা। তো আমি জানুয়ারির দশ তারিখ হিসাবে গাছগুলোর পিঞ্চিং, লাস্ট যে পিঞ্চিং, সেই পিঞ্চিং করেছিলাম। আজ জানুয়ারির তিন তারিখ। মাঝে একবার বৃষ্টি হয়ে যাওয়ার জন্য গাছগুলো যথেষ্ট ক্ষতি হয়েছে এবং ফুল যেটা এখন গাছে এই রকম প্রত্যেকটি গাছে ফুল চলে আসার কথা ছিল, কিন্তু কিছুটা লেট হয়েছে। পাশে যে গাছটা দেখাচ্ছি দেখুন, এই গাছটা কিন্তু এখনও কুঁড়িগুলো বাস্ট করতে শুরু করেনি, জাস্ট কুঁড়িগুলো ডেভেলপ করছে এবং হালকা হালকা রং আমি দেখতে পাচ্ছি। কিন্তু সাইডের যেটা, সেটা কিন্তু দেখুন গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে, কিছু ফুল ফুটে গেছে। এই যে এই ফুলগুলো দেখুন ফুটে গেছে, এটাও ফুটে গেছে, এই পাশের যে ফুলগুলো সেগুলো ফুটে গেছে এবং অন্যান্য যে কুঁড়িগুলো রয়েছে এগুলো আশা করা যাচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে খুব ভালোভাবে ফুটে যাবে। তো বন্ধুরা, এটা আপনাদের এর আগেও শেয়ার করেছি। এই গাছটি দেখুন খুব সুন্দর মেরুন কালারের ফুল এবং প্রত্যেকটি ডালে ডালে ফুল। তো সম্পূর্ণ গাছে যখন এই রকম ফুল, প্রত্যেকটি ফুল যখন এরকমভাবে বাস্ট করবে বা এরকম ব্লুম করবে তখন অপূর্ব লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে। তো এই অ্যানিমুন ভ্যারাইটি এটা হয়েছে। আচ্ছা, হলুদ রঙের অ্যানিমুন ভ্যারাইটি এই যে একটা রয়েছে দেখুন, এটাও খুব দ্রুত তিন থেকে চার দিনের মধ্যে গাছে ফুলে ভরে যাবে। তো তার আগেই আপনাদের আজকে আমি একটু এখানে দেখাচ্ছি। তো গাছ যখন সম্পূর্ণভাবে ব্লুম করবে তখন অবশ্যই আপনাদের সঙ্গে আরও একবার ভিডিওতে শেয়ার করব।
আচ্ছা, এই পাশের গাছগুলো আমরা দেখি। এটাও গাছে কুঁড়িতে, এই যে কুঁড়িগুলো দেখুন কিছুদিনের মধ্যে বাস্ট করবে এবং কালার দেখা যাচ্ছে, কালার চলে এসছে। খুব ভালো একটা কালার দেখতে পাচ্ছি আমরা, একদম ডিপ বা ডার্ক যে চকলেট কালার সেটা দেখতে পাচ্ছি। এই যে এই প্রত্যেকটি, এই যে সিঙ্গেল পেটালের, এটা সিঙ্গেল পেটাল, তো সিঙ্গেল পেটালের এই যে ডার্ক চকলেট যে কালারটা খুব দ্রুত এটাও চলে আসবে। আশা করা যায় আগামী সপ্তাহের মধ্যে এই গাছটা সম্পূর্ণভাবে ব্লুম করবে। তো বন্ধুরা, পাশের যে গাছগুলো সেগুলোও দেখাই। তো এটা একটা গাছ রয়েছে দেখুন, এটার কিন্তু এই যে কালারটা চলে এসছে, কিন্তু এখনও ফুল ফুটতে শুরু করেনি, ফুল ফুটে যাবে আশা করা যায়। তো কিছু গাছ আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে। সম্পূর্ণভাবে যখন গাছগুলো ফুল ফুটে যাবে, অর্থাৎ সম্পূর্ণভাবে যখন বিকশিত হবে, তখন অপূর্ব লাগবে দেখতে। তো এই গাছটা একটু দেখুন, এই গাছটাও কিন্তু একটা হলুদ অ্যানিমুন ভ্যারাইটির গাছ, গাছে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে এবং এটাও কিন্তু আগামী সপ্তাহের মধ্যে সম্পূর্ণভাবে ব্লুম করে যাবে। তো গাছগুলো এখন হালকা জল টানের মধ্যে রেখেছি। হালকা জল টান বলতে জলের টান রাখা যাবে, কিন্তু পাতা যেন কখনো নুইয়ে না পড়ে বা ফুলগুলো যাতে ঝিমিয়ে না পড়ে, এটা আমাদের দেখতে হবে। হুম, অর্থাৎ হালকা জল টান মানে জলের টান রাখা যাবে না, মানে গাছের মাটি যেন ভেজা থাকে, কারণ তাহলে পরে ফুলগুলো প্রাণবন্ত থাকবে। কিন্তু বেশি জল আমরা দেব না, সেইভাবে আমরা বুঝে বুঝে জল দেব। এই মুহূর্তে গাছগুলোয় একবারের জায়গায় আমাদের এখন দুবার করে জল দিতে হবে। সকালে সামান্য জল দিতে হবে এবং বিকেলের দিকে সামান্য জল দিতে হবে। জল দিয়ে মাটি সবসময় আর্দ্র রাখতে হবে যাতে গাছে জলের টান না হয়। তো হালকা জল টানে রাখতে হবে, বেশি জল আমরা দেব না, হুম, যাতে গাছের এইদিকে দেখুন এই যে কুড়িগুলো, এই কুড়িগুলো এখনও কিন্তু বিকশিত হয়নি, কিন্তু খুব দ্রুত বিকশিত হয়ে যাবে। হুম, দেখেই বোঝা যাচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে এই সাইডের যে অংশগুলো ফাঁকা রয়েছে এই অংশটা ব্লুম করে যাবে। আচ্ছা, এই পাশটা দেখাই, এই পাশটা কিন্তু আমার সম্পূর্ণভাবে ব্লুম করেছে। তো এখানে টবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি আমি। হুম, এটাই নিয়ম যে এইদিকের যে ফুলগুলো এগুলো ফুটে গেছে, তো এই মুহূর্তে টবটাকে এরকমভাবে ঘুরিয়ে দিতে হবে। আপনাদের একটু দেখাই যে আমরা যখন জল দিতে আসব বা গাছটা যখন পর্যবেক্ষণ করব, তখন এই যে টবটা, টবটাকে এইভাবে আমরা কি করব, এরকমভাবে ঘুরিয়ে দেব, এরকমভাবে ঘোরাতে হবে টবটাকে। ঘোরালে পরে কি হবে, আলোটা একদম এর উপরে পড়বে এবং দ্রুত ফুলগুলো বিকশিত হবে বা দ্রুত ফুটবে। তো বন্ধুরা, এর পাশের আর একটা গাছ রয়েছে, আসুন এই গাছটাকেও একটু আমরা দেখি। এই গাছে কিন্তু খুব সুন্দরভাবে ব্লুম শুরু হয়েছে এবং এই সাইডগুলো দেখুন প্রায় প্রত্যেকটি ফুলই কিন্তু ফুটে গেছে। হুম, তো এই দিককার যে ফুলগুলো এইগুলো এখনও ফোটেনি, তবে খুব দ্রুত ফুলগুলো ফুটে যাবে, কারণ এখানে যে পাপড়িটা দেখতে পাচ্ছি আমরা, সিঙ্গেল সিঙ্গেল পাপড়ি, তো খুব ভালোভাবে তাড়াতাড়ি দ্রুত ফুটে যাবে। এটা একটা হলুদ রঙের স্পুন ভ্যারাইটি, হুম ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ফুল যখন সম্পূর্ণভাবে ফুটে যাবে তখন আরও সুন্দর লাগবে। তো বন্ধুরা, এর পাশের যে গাছটি, এটাও সিঙ্গেল পেটালের, এটা ডার্ক চকলেট কালার। এখনও পর্যন্ত গাছে কুঁড়ি প্রচুর এসছে, প্রচুর সংখ্যায় কুঁড়ি আছে, কিন্তু গাছে এখনও ব্লুমিং শুরু হয়নি। তো খুব দ্রুত আশা করছি এই গাছটাতেও ব্লুমিং শুরু হবে। তো এর পাশে আরও একটা এই যে এই গাছ, এই গাছগুলো একটুখানি খেয়াল করুন, দেখুন গাছগুলোতে খুব ভালোভাবে কুঁড়ি কিন্তু ডেভেলপ করেছে এবং কুঁড়িগুলো কিন্তু বাস্ট ওপেন করতে শুরু করেছে। এখানে একটা দেখাই, এদিককার যে কুঁড়িগুলো, এই কুঁড়িগুলো কিন্তু বাস্ট ওপেন করেছে। হুম এবং এই কুঁড়িগুলো দ্রুত, খুব দ্রুত কিন্তু এগুলো ডেভেলপ করবে এবং বাস্ট ওপেন করবে। ঠান্ডা এবং গরম এ দুটো খুব ভালোভাবে যদি না পড়ে কিন্তু চন্দ্রমল্লিকায় খুব ভালো ফুল কিন্তু ফোটে না। হুম রাতে ঠান্ডা চাই এবং দিনের বেলায় কিন্তু যথেষ্ট রোদ চাই, তাহলে পরে গাছে খুব দ্রুত কিন্তু গাছে ফুল চলে আসবে। হুম এইখানে দেখুন এই যে চলে এসছে। তো বন্ধুরা, দশ তারিখ এগারো তারিখে শান্তিপুর ফ্লাওয়ার শো রয়েছে। তো যে গাছগুলো, এই যে এই ধরনের যে গাছগুলো, এই গাছগুলো আশা করছি যে ফ্লাওয়ার শোতে পাঠানো যাবে। হুম আর এই গাছটি এখনও পর্যন্ত কিন্তু কুঁড়ি আসছে, এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না কোনো রকম। এটা সময় লাগবে, এই গাছটা সময় লাগবে, একটু সময় লাগবে ফুল ফুটতে। তো এর পাশের যে গাছটা রয়েছে সেটা আপনাদের একটুখানি শেয়ার করি। তো দেখুন এই যে অ্যানিমোন ভ্যারাইটি, এটাও কিন্তু খুব দ্রুত, দেখুন প্রত্যেকটি কুঁড়ি কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, একদম রেডির পর্যায়ে। প্রত্যেকটি ফুল আঁকা আশা করছি আগামী সপ্তাহে সব ফুল একসাথে আমি আপনাদের দেখাতে পারবো। পাশের যে হলুদ রঙের অ্যানিমোনটা রয়েছে দেখুন, এই অ্যানিমোনটাকে একটু খেয়াল করুন, এটাও কিন্তু প্রচুর সংখ্যায় ফুল দেখুন এদিকে ফুটেও গেছে। হুম আর এই ফুলগুলো কিন্তু একদম ফোটার অপেক্ষায় রয়েছে। খুব দ্রুত দু থেকে তিন দিনের মধ্যে গাছে ফুল ফুটে যাবে। এর পাশেই একটা সাদা রঙের অ্যানিমোন রয়েছে। তো গাছ দেখেই বোঝা যাচ্ছে যে গাছে একটু জল দিতে হবে। সকালবেলায় আজকে জল দিইনি, হুম ভিডিওটা শ্যুট করে আমি আবার গাছগুলোতে জল দেব। এই পাশে দেখুন এই গাছটা রয়েছে, এটা সিঙ্গেল পেটালের খুব সুন্দর একটা ফুল, আপনাদের দেখাই ফুলটাকে আগে আপনাদের দেখাই। এই যে এটা সবথেকে বড় গাছ ছিল, সব খুব ভালো ঝাড় ছিল, কিন্তু বৃষ্টির পরে গাছটা একটুখানি কমা হয়ে মানে একটুখানি খারাপ হয়েছে গাছটা। হ্যাঁ, একটুখানি বলতে অনেকটাই খারাপ হয়েছে। আরও ভালো হতো যদি বৃষ্টিটা এভাবে না হতো। অকাল বর্ষণে গাছগুলোর মান অনেকটাই কমেছে, তবুও গাছে বেশ ভালোই ফুল আসছে। হুম এই যে ফুল ফুটে গেছে এবং খুব দ্রুত আশা করি আগামী সপ্তাহের মধ্যে গাছে কিন্তু প্রচুর সংখ্যায় আমরা ফুল পাবো এবং সম্পূর্ণভাবে গাছটা কিন্তু ব্লুমিং করবে। এই যে এইখানে যে দেখুন একই ভ্যারাইটির, এটাও ব্লুম করছে।
একটা, দুটো, তিনটে, চারটে, এই পরপর শুরু করেছে সব ব্লুম। হুম, এই পাশের কুঁড়িগুলো একটু বসা আছে, কিন্তু এগুলো চলে আসবে। তো বন্ধুরা, এ পাশে একটা গাছ রয়েছে দেখুন, এটা কিন্তু এখনও কুঁড়ির পর্যায়ে, গাছগুলো কুঁড়ি জাস্ট ঠেলছে এখনও, এখনও এটা আসতে দেরি হবে। হুম, আবার এই পাশের গাছটা দেখুন, হুম, এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু কুঁড়ি, এই যে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ব্লুম করবে এবং দু তিনটে ফুল কিন্তু ব্লুম করে গেছে, এই যে এই দিককার ফুল, ফুলগুলো ব্লুম করছে। তো বন্ধুরা, এই হলো বর্তমান পরিস্থিতি। প্রত্যেকটি গাছেই কিন্তু ব্লুমিংয়ের পর্যায়ে চলে এসছে এবং গাছে ফুল ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা, দীর্ঘদিন হলো চন্দ্রমল্লিকার কোনো ভিডিও আমি নিয়ে আসছি না। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকে আর বাড়াচ্ছি না, এখানেই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।